আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম। সুধী দর্শকবিন্দু, আমরা দীর্ঘদিন ওই লিড অ্যাসিড ব্যাটারির যে যন্ত্রণার মধ্যে পড়েছিলাম, এখান থেকে মুক্তির জন্য আমরা এই অপটিমাম পাওয়ার এই কোম্পানির ডিলার নিয়েছি। আমরা এখান থেকে এই ব্যাটারিগুলো বিক্রি করে থাকি। এই পাউডার ব্যাটারিগুলানের আপনার গ্যারেন্টি 2 বছর এবং শুধু 2 বছর ক্ষান্ত না, আরও 3 বছর ওয়ারেন্টি সহ এই ব্যাটারিগুলো কিনতে পারবেন। এই ব্যাটারি যেটা বের করেছি, আমার এই বড় ভাই ব্যাটারিগুলো কিনেছেন। এই ব্যাটারি 180 অ্যাম্পিয়ারের, ব্যাটারির দাম 1,82,500। শুধু দর্শক বিন্দু, আমার ভাইয়ের কাছে প্রশ্ন করে দেখবো যে উনি কিভাবে এখানে আসলেন এবং কিভাবে কিনলেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি বগুড়াতে যাচ্ছি ভাই।
বগুড়া থেকে আসছেন।
হ্যাঁ, বগুড়াতে।
আচ্ছা, কিভাবে আপনি এখানে যোগাযোগ করলেন?
এটা হলো মোবাইলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে দেখি যে মামুন ভাইয়ের গাড়ি ইয়ে করেছিল।
জি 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 আচ্ছা,
তারপরে একদিন দেখলাম যে এই ব্যাটারিটা ইয়ে করেছে, যে ডিলার, হ্যাঁ ডিলার নিল, লোয়ার পরে এভাবে মাধ্যমে মোবাইল, হ্যাঁ মোবাইলের মাধ্যমে চলে যাচ্ছে এই জায়গায়।
ব্যাটারি বেরিয়েছে। হ্যাঁ জি জি, আপনি চলে আসছেন। হ্যাঁ, আপনারা শুধু দর্শক কিন্তু আপনারা শুনলেন, ভাই ব্যাটারিটা ক্রয় করেছেন, উনি নিয়ে যাচ্ছেন। আপনারা সকলেই ওনার দোয়া করবেন যাতে উনি এই ব্যাটারি চালা যাতে সাফল্য অর্জন করতে পারেন। আমরা আপনাদের কাছে এটাই বলবো বারবার যে আপনারা আমাদের এখানে কারখানাতে ভিজিট করুন, এখানে কারখানায় এসে ইনকোয়ারি করে থেকে জেনে শুনে বুঝে ব্যাটারিগুলো ক্রয় করুন। কারণ আমরা ব্যাটারিগুলো আমরা দীর্ঘমেয়াদী গ্যারেন্টি দিচ্ছি, 2 বছর গ্যারেন্টি, আবারও বলছি 2 বছরের গ্যারেন্টি, আরও 3 বছরের ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। তাই এই ব্যাটারিগুলো ক্রয় করে আমরা জানি আপনারা স্বাবলম্বী হবেন। তো ভিডিওটি আর লম্বা করব না, আজকে এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।